আজকে তোমাদেরকে আমরা জলাভূমি সম্বন্ধে কিছু ধারণা দেব। তোমাদের পাড়ায় গ্রামাঞ্চলের মধ্যে দেখবে কোনো কোনো জায়গা আছে যেখানে জল সারা বছর থাকে, বৃষ্টি হলেও জল জমে, বৃষ্টি না থাকলেও স্যাঁতসেঁতে ভাব থাকে, শীতকালেও জল থাকে, গরমকালেও জল থাকে। সেখানে বিভিন্ন প্রকার পাখি, পোকামাকড় এবং ছোট ছোট জলা গাছ কিন্তু জন্মায়। এই ছবিটা দেখে তোমরা একটা ধারণা পাবে যে জলাভূমি বলতে কি বোঝায়। জলাভূমি বলতে বোঝায় যেসব বদ্ধ জায়গায় জল কখনো শুকায় না, আবার গভীর জলও হয় না, মাটি চাষ জমির মতো নয়, বিভিন্ন ধরনের মাছ পোকামাকড় থাকে, সেই সব জলযুক্ত জায়গাকে জলাভূমি বলে। তাহলে কি হলো না, যেসব বদ্ধ জায়গায় জল কখনো শুকাবে না, সারা বছর ধরেই জল থাকবে, আবার গভীর জলও হবে না, কিন্তু সেখানকার মাটি চাষও করা যাবে না, স্যাঁতসেঁতে ভাব থাকবে। আবার সেখানে বিভিন্ন ধরনের মাছ থাকবে, পোকামাকড় থাকবে, ছোট ছোট কচুরিপানা থাকবে, ছোট ছোট গাছ থাকবে, সেই সব স্যাঁতসেঁতে জলযুক্ত জায়গাকে জলাভূমি বলে। এই যে ছবিটা যেটা বললাম, এইটা তার সঙ্গে এই ছবিটার কিন্তু একটা মিল আছে। দেখো ছবিতে জল জমে রয়েছে, শ্যাওলা রয়েছে, জলের মধ্যে ছোট ছোট গাছ রয়েছে। তাহলে তোমাদের জলাভূমি কাকে বলে বা কিরকম দেখতে হয় একটা ধারণা কিন্তু হয়েছে। আর একটা ছবিও দেখালাম জলাভূমির। এইবারে আমরা আসছি কিভাবে জলাভূমি হয়, জলাভূমি কিভাবে হবে না, বুজে যাওয়া বিশাল দিঘি কিংবা বাঁওড় বা মরা নদী বা বিলও জলাভূমিতে পরিণত হতে পারে। অর্থাৎ আগে বড় দিঘি ছিল, এখন দিঘিটা আস্তে আস্তে বুজে গেছে, অগভীর হয়ে গেছে। কিংবা বাঁওড় মানে আরো বড় একটা জায়গা যেখানে আগে জল ছিল, বা মরা নদী, যে আগে সেখানে নদী ছিল, আস্তে আস্তে নদীটা জল শুকিয়ে গেছে, নদী অগভীর হয়ে গেছে, সেই সব জায়গা কিন্তু জলাভূমিতে পরিণত হয়।
এইবারে আমরা আসছি জলাভূমিতে জল শুকায় না কেন? না, জলাভূমির তলায় কোনো জায়গার সঙ্গে হয়তো মাটির নিচের জলের যোগ আছে, তাই কিছুতেই জল শুকায় না। তোমরা দেখবে দিঘি, নদী, খাল, বিল এদের জল কিন্তু সহজে শুকাতে চায় না, কারণ এদের সঙ্গে মাটির গভীরের জলের একটা সম্পর্ক আছে, একটা যোগাযোগ আছে। সেই রকমভাবে জলাভূমি সেগুলো তো আগে নদী, খাল, বিল, দিঘি ছিল, সেই জন্যে জলাভূমির মাটির নিচের জলের সঙ্গে কিন্তু একটা যোগ রয়েছে, তাই জলাভূমির জল কখনোই শুকায় না। এইবারে আমরা কতগুলি জলাভূমির নাম বলবো। আমাদের গ্রামাঞ্চলে বা আমাদের গ্রামের আশেপাশে অনেক জলাভূমি আছে, কিন্তু আমাদের রাজ্যের মধ্যে যে বড় বড় জলাভূমিগুলি বিখ্যাত তাদের মধ্যে এক নম্বর হচ্ছে পূর্ব কলকাতার জলাভূমি, যাকে আমরা বিদ্যাধরী খাল বলি। দু নম্বর হচ্ছে পুরুলিয়ার সাহেব বাঁধ, বিশাল একটা জলাভূমি। তিন নম্বর হাওড়ার সাঁতরাগাছি বিল। হাওড়াতে গেলে হাওড়ার সাঁতরাগাছিতে যদি কখনো যাও দেখবে একটা বিশাল বিল রয়েছে। শীতকালে বিভিন্ন দেশ থেকে নানা পাখিরা এই বিলে চলে আসে। আর একটা আছে কোচবিহারের রসিক বিল। এই চারটে হলো আমাদের রাজ্যের বেশ বড় জলাভূমির নাম। এইবারে জলাভূমির বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম দেওয়া হয়েছে। কোথাও বলা হয় একে ঝিল, কোথাও বলা হয় বিল, কোথাও বলা হয় দহ, কোথাও বলা হয় তাল, কোথাও বলা হয় ডাল। এই প্রত্যেকটাই কিন্তু জলাভূমির বিভিন্ন নাম। এই জলাভূমিতে অনেক ধরনের গাছ দেখতে পাওয়া যায়। কীরকম? শোলা গাছ, যে গাছ দিয়ে মায়ের মা দুর্গার গয়না তৈরি হয় বা প্রতিমার গয়না তৈরি হয়। শোলা দিয়ে অনেক কারুকার্য হয়। শোলা, পানা, বড় বড় ঘাস থাকে, লতা পাতা থাকে, ঢেকি শাক থাকে, কচু শাক থাকে, এইগুলো জলাভূমিতে দেখতে পাওয়া যাবে। আবার জলাভূমিতে পাখিও দেখতে পাওয়া যায়। কীরকম? বক, মাছরাঙা, চিল, শামুকখোল, এরা কিন্তু জলাভূমিতে আসে মাছ খাওয়ার জন্য। এরা মাছ শিকারী পাখি। বিভিন্ন প্রকার প্রাণীও দেখতে পাওয়া যায়। সাপ, শেয়াল, বেজি, ভোঁদর, এইগুলো জলাভূমির চারপাশে এদেরকে দেখতে পাওয়া যায়। দেখো একটা ছবিতে জলাভূমিতে একটা ছোট পোকা দেখেছো। এই ধরনের পোকামাকড় জলের উপরে ঘুরে বেড়ায়।
জলাভূমিতে আবার অনেক ধরনের মাছ পাওয়া যায়। শোল মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, কই মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলো জলাভূমিতে দেখতে পাওয়া যায়। কেননা এই মাছগুলো কম জলে, কাদাযুক্ত জলে বহুদিন বেঁচে থাকতে পারে। যেহেতু জলাভূমিতে জল অনেক সময় কমে যায়, কাদার ভাগটা বেড়ে যায়, সেই জন্য সব মাছ এই জলাভূমিতে দেখতে পাওয়া যায় না। যারা জিওল মাছ, অর্থাৎ পরিষ্কার জল না থাকলেও যারা বেঁচে থাকতে পারে, সেই ধরনের মাছই কিন্তু জলাভূমিতে দেখতে পাওয়া যায়। এছাড়া কাঁকড়া দেখতে পাওয়া যায়, মাঝে মাঝে কচ্ছপও দেখতে পাওয়া যাবে। কিন্তু কচ্ছপ এখন কিন্তু ধরা বেআইনি, কচ্ছপ কখনো ধরবে না। কচ্ছপ কিন্তু আস্তে আস্তে আমাদের পৃথিবী থেকে লুপ্ত হয়ে যাচ্ছে, সেই জন্য কচ্ছপ কখনো ধরবে না, কচ্ছপ খাওয়াটা উচিত নয়। জলাভূমিতে যে বিভিন্ন রকম পাখি বললাম, সেই পাখিগুলোর ছবি দেখো, এরা সব বক, মাছরাঙা, এইসব পাখিগুলো জলাভূমিতে আসে মাছ খাওয়ার জন্যে। এইবারে তোমাদেরকে আমরা একটা জিনিস করতে বলবো, যেটা হচ্ছে বাড়িতে তোমরা যাবে, তোমাদের গ্রামে বেরোবে বা গ্রামের আশেপাশে যে জলাভূমি আছে সেখানে যাবে, ভালো করে জিনিসটা দেখবে, সেই জলাভূমির নাম কি দিয়েছে বা সেই জলাভূমির জলটা কোথা থেকে আসছে, বর্ষাকালে জলটা কতটা গভীর হয়, কতদিন ধরে জলাভূমিতে জলটা জমা থাকে, জলের রং কেমন, জলে কি কি গাছ থাকে, এই জলাভূমির জল কি কাজে ব্যবহার করা হচ্ছে, এখানে কি কি পাখি থাকে, কি কি পশু থাকে, এই সবগুলো তোমরা ভালো করে দেখবে এবং আমি যেভাবে বললাম সেইভাবে তোমরা কিন্তু লিখে আনবে। এবং আর একটা জিনিস তোমাদেরকে বলি, যেটা হচ্ছে যে কলকাতার জলাভূমি বলতে আমরা এখন বিদ্যাধরী খালকে বোঝাই, কারণ আগে আজ থেকে দেড়শো বছর আগে ওটা বিদ্যাধরী নদী ছিল। ওটা কলকাতার পূর্ব দিকে অবস্থিত এবং সমস্ত জঞ্জালযুক্ত জল ওই বিদ্যাধরী নদীর মাধ্যমেই বঙ্গোপসাগর সাগরে গিয়ে মিশত। কিন্তু আস্তে আস্তে সেখানে আবর্জনা পড়তে পড়তে বিদ্যাধরী নদীটা বুজে গিয়ে বিদ্যাধরী খালে পরিণত হয়েছে। তোমরা যখন শিয়ালদার দিকে ট্রেনে করে যাবে, দেখবে যে শিয়ালদার ঢোকার মুখেই বিদ্যাধরী খালটা ব্রিজের তলা দিয়ে বয়ে গেছে, জলটা কালো, প্লাস্টিক জলে ভাসছে, বিভিন্ন আবর্জনা জলে ভাসছে। ওটাই কিন্তু আমাদের কলকাতার প্রধান নিকাশি খাল, ওটাই কলকাতার জলাভূমি। তাহলে তোমাদের আজকে জলাভূমি সম্বন্ধে একটা ধারণা হলো। তোমরা ভালো করে গ্রামে গিয়ে জলাভূমি দেখবে, সেই সম্বন্ধে চাক্ষুষ একটা ধারণা তোমরা কিন্তু করে আসবে।